ভোটের আগে মহিলা আবেগের শান, বাজেটকে সামনে রেখে এবার পথে মহিলা তৃণমূল। মমতার বাজেটে মহিলাদের ঢালা উপহার, লক্ষ্মীর ভান্ডার বেড়ে পাঁচশো থেকে এক হাজার টাকা। সাধুবাদ জানিয়ে পথে মহিলা তৃণমূল। কাল গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত মিছিল বের করা হবে এবং থাকবেন চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজারা। খবর তৃণমূল সূত্রে। ভোটের আগে মহিলা আবেগের শান, বাজেটকে সামনে রেখে এবার পথে নামতে চলেছে মহিলা তৃণমূল। মমতার বাজেটে মহিলাদের ঢালা উপহার, লক্ষ্মীর ভান্ডার বেড়ে পাঁচশো থেকে এক হাজার টাকা এবং সাধুবাদ জানিয়ে পথে নামতে চলেছে মহিলা তৃণমূল। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, যেমনটা জানা যাচ্ছে যে এবার আহ লক্ষ্মীর ভান্ডার যেহেতু পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা বেড়েছে এবং সাধুবাদ জানিয়ে এবার পথে নামছে মহিলা তৃণমূল এবং কাল মিছিল বের করছে তৃণমূলের মহিলা মোর্চা, কি জানাচ্ছ?
তৃণমূল কংগ্রেসের সূত্রের খবর, যে বাজেট হয়েছে এবং সেই বাজেটে একদিকে যেরকম উইমেন এম্পাওয়ারমেন্টের ওপর জোর দেওয়া হয়েছে বিশেষভাবে, অন্যদিকে মহিলাদের জন্য যে আর্থিক সহায়তা মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প নিয়েছেন লক্ষ্মী ভান্ডারের বিশেষত, আর সেই লক্ষ্মী ভান্ডারকে এমফাসাইজ করা হয়েছে, ফোকাস করা হয়েছে বিশেষভাবে।
হুম
আমরা এনকেটিভির দর্শকদের তার আগেই চব্বিশ ঘন্টা আগেই আমরা জানিয়েছিলাম যে লক্ষ্মী ভান্ডার এবার বাড়তে চলেছে এবং সেই মতো যত গতকাল যখন বাজেট ঘোষণা হয় লক্ষ্মী ভান্ডারের পরিমাণ জাস্ট ডবল করে দেওয়া হয়, পাঁচশো টাকা মাসে, বছরে ছ হাজার টাকা, সেই জায়গায় মাসে হাজার টাকা এবং বছরে বারো হাজার টাকা।
হুম
এবং যারা এসসি এসটি ক্যাটাগরিতে লক্ষ্মী ভান্ডারে ছিলেন তাদের হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করা হয়।
হুম
এই জায়গা থেকেই এই বিষয়কে সামনে রেখেই পথে তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল মহিলা ব্রিগেড। আর সূত্রের খবর, আগামীকাল দুপুরবেলা তিনটে নাগাদ গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত এই বিষয়কে সামনে রেখেই মিছিল করবে তৃণমূল কংগ্রেসের মহিলা ব্রিগেড।
হুম
থাকবেন মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, থাকবেন শশী পাঁজা, কাকলি ঘোষ দস্তিদার প্রমুখ নেতৃত্ব তারা থাকবেন, মিছিলের অগ্রভাগে থাকবেন।
হুম হুম
আর যেটা গুরুত্বের বিষয় সেটা হচ্ছে যে যেহেতু সামনে লোকসভা নির্বাচন এবং সেখানে এই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এবারের যে বাজেট হয়েছে তুমি দেখো যে সেই বাজেটটাও একদম জনমুখী বাজেট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
এবং তিনি যে কথাটা বারবার বলে যাচ্ছেন, কেন্দ্রের তরফে বিরাটভাবে আর্থিক বঞ্চনা থাকা সত্ত্বেও তিনি সেটাকে মেকআপ করে যেভাবে সংসার সামলানো হয়, একদিকে খরচ কাটেল করে অন্যদিকে দেওয়া, আর সেই বিষয়টাকে তিনি অব্যাহত রেখেছেন।
হুম
শুধুমাত্র অব্যাহত রাখেননি, সেটাকে আরো বাড়িয়ে দিয়েছেন। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, একদম তুমি মহিলা থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এবং IT থেকে শুরু করে যারা মৎস্যজীবী, সমস্ত ক্ষেত্রেই কিন্তু তিনি সেই সুযোগটাকে বাড়িয়েছেন, আর্থিক সহায়তার পরিমাণও তিনি বাড়িয়েছেন।
হুম হুম
এবং এই বিষয়টাকে লোকসভা নির্বাচনের আগে সূত্রের খবর অনুযায়ী বিশেষভাবে ফোকাস করতে চাইছে, গ্লোরিফাই করতে চাইছে শাসক দল তৃণমূল কংগ্রেস, করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই মতো রাজ্য জুড়ে, জেলা জুড়ে ইতিমধ্যেই ইন্টিমেট করা হয়েছে জেলা নেতৃত্বকে এই বিষয়টাকে সামনে নিয়েই তারা লোকসভা নির্বাচনে যাবে, প্রচারে যাবে, রাজ্যের যে উন্নয়ন করেছেন সেই উন্নয়নের পাশাপাশি।
হুম
এবং সেখান থেকে আগামীকাল শহর কলকাতায়, দক্ষিণ কলকাতায় তৃণমূল মহিলা কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজাদের নেতৃত্বে এই এই মিছিল গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত দুপুরবেলা, আর সেটা কিন্তু যথেষ্টই তাৎপর্যপূর্ণ।
একেবারে রণজয়, এই যে লোকসভা সামনে লোকসভা নির্বাচন, তার কথা সামনে রেখে পাখির চোখ করেই কিন্তু মমতার বাজেটে মহিলাদের ঢালা উপহার দেওয়া হয়েছে এবং আগামীকাল যে মিছিল হতে চলেছে লোকসভা নির্বাচনে তার কতটা প্রভাব পড়বে মহিলাদের নিয়ে মিছিল, অর্থাৎ মহিলা ভোটার টানতেই কি এই মিছিল এবং সেদিকে কি বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে?
না, অবশ্যই তৃণমূল কংগ্রেসের মহিলা মিছিল, দেখো আগামীকাল মহিলা মিছিল হলেও এর আগে কিন্তু আমরা যেটা দেখেছি যে নভেম্বর মাস থেকে শাসক দলের যে মহিলা উইং রয়েছে, সেই সেই উইং সারা রাজ্য জুড়ে তারা কাজ করেছে।
হুম
উত্তর থেকে দক্ষিণবঙ্গ, পুরুলিয়া, মেদিনীপুর, বাঁকুড়িয়া, বাঁকুড়া থেকে শুরু করে তোমার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার পর্যন্ত চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, কৃষ্ণা চক্রবর্তী, তারা দফায় দফায় তারা গিয়েছেন, তারা বৈঠক করেছেন, তারা মিটিং করেছেন, মিছিল করেছেন।
হুম
অর্থাৎ এই নভেম্বর মাস থেকেই, পুজোর পর থেকেই কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের মহিলা ব্রিগেড তারা পথে নেমেছে, ছোট ছোট কর্নার, ছোট ছোট মিটিং কর্নার করেছে।
হুম
এবং সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে ওয়েমেন এম্পাওয়ারমেন্টের কথা বলছেন, সেই বিষয়টাকে তুমি জানো থার্টি থ্রি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের মতো মহিলা মহিলা রিজার্ভেশন মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সংসদে এম্পাওয়ারমেন্টের কথা সবসময় বলে থাকেন।
হুম
এবং সেখান থেকে লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্নভাবে আর্থিক সহায়তা এবং স্বনিযুক্তি প্রকল্প থেকে শুরু করে আইসিডিএস বা অন্যান্য ক্ষেত্রে মহিলারা যাতে স্বনির্ভরভাবে তারা কাজ করতে পারেন, তাদের আর্থিক সহায়তা প্রদান করা সরকারের তরফ থেকে এই বিষয়গুলো সরকার করছে।
হুম
এবং এই বিষয়গুলোকে নিয়ে লাগাতার প্রচারে যাচ্ছে কিন্তু তৃণমূল কংগ্রেস, সেটা কিন্তু আজ থেকে নয়, প্রায় তিন মাস ধরে কিন্তু এই প্রচার লাগাতার চলছে, যেটা ভীষণভাবে উল্লেখযোগ্য।
হুম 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 হুম
অবশ্যই মহিলা ভোট একটা বড়সড় ফ্যাক্টর, এবং সেখান থেকে আজকে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়া, আর্থিকভাবে তাদেরকে স্বনির্ভর করা, তাদেরকে সুরাহা বা সহায়তার ব্যবস্থা করা, আর মহিলা ভোট তো অবশ্যই একটা বড় ফ্যাক্টর এবং সেটাকে পাখির চোখ করছে শাসক দল তৃণমূল কংগ্রেস, সেটা বলা যেতেই পারে।
হুম হুম একেবারে।
রূপা।
বেশ, ধন্যবাদ তোমাকে রণজয়। যেমনটা আমরা জানাচ্ছিলাম যে ভোটের আগে মহিলা আবেগের শান, গতকাল বাজেটে আমরা দেখেছি কি মমতার বাজেটে মহিলাদের ঢালা উপহার দেওয়া হয়েছে এবং লক্ষ্মীর ভান্ডার বেড়ে দ্বিগুণ হয়েছে, অর্থাৎ পাঁচশো টাকা থেকে বেড়ে এক হাজার টাকা করা হয়েছে। সাধুবাদ জানিয়েই পথে নামতে চলেছে মহিলা তৃণমূল। কাল গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত মিছিল বের করা হবে এবং সেই মিছিলের নেতৃত্বে থাকবেন চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা।